উল সম্রাট শাহ আব্দুল করিম বললেন আমার হাত বাঁধিবি পা বান্ধিবি মন বাঁধিবি কেমনে আমার চোখ বান্ধিবী মুখ বাঁধিবি পর রান বাঁধিবি কেমনে সত্যি মনটাকে কি বাধা যায় কবিগুরু বললেন মেনে নেওয়া আর মনে নেওয়া এক নয় মেনেই যদি না নেই মনে নেব কীভাবে বিদ্রোহী কবি বললেন আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টক বগিয়ে খুন হাসে সৃষ্টি সুখের উল্লাসে ধরলাম হাত বিদ্রোহী কবির কবিগুরু মনে না নিয়ে মেনেও নেবো না বাউল সম্রাট মনি যখন বাঁধতে পারবে না হাত এবং পা কোনোটাই আর বাধা যাবে না দুন্ধু বিবেজে ওঠে বিদ্রোহের সুর শোনা যায় মহাবিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়ক কৃপাণ ভীম রণভূমি রনিবে না বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত পূব গগনে ভোরের আলো ফুটে উঠল কবিগুরু বলে উঠলেন সভ্যতার এই সংকটে আমার হাত ধরো কাজী কাজী গেয়ে চলেছেন কবিগুরুর গান সংকোচের বিহবলতা নিজের অপমান সংকটের কল্পনাতে হয়েও না মৃয়মান মুক্ত কর ভয় আপনা মাঝে শক্তি ধরো নিজেরে করো জয় কবিগুরু নজরুলের হাত ধরে বলে চলেছেন চরেই বতি চরেই বতি, ভালো মন্দ যাহাই আসুক লও সহজে ভালো মন্দ যাহাই আসুক সত্য রে লও সহজে